আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য অধ্যায় ভিত্তিক অনুশীলনের জন্য আমি বলেছিলাম তোমাদের পঁচিশটি সৃজনশীল সমাধান করব, তার উপর ভিত্তি করে আজ আমি দুই নং সৃজনশীলটি সমাধান করব। তোমরা দুই নং সৃজনশীলটি লক্ষ্য করো, এখানে দেখো রোমান সংখ্যা এক দিয়ে বলছে আট তেরো আঠারো তেইশ ডট ডট একটি pattern, এবং দুই নং রোমান সংখ্যা দুই নং দিয়ে বলছে ফাইভ ক যোগ টু বীজগণিতের রাশি। ক নম্বর রিকোয়ারটা আমাদের বলছে দেখো চার ক যোগ এক বীজগণিত রাশি তৃতীয় চতুর্থ পদ চতুর্থ চিত্রটি অঙ্কন করো। তারপর খ নম্বরে বলছে এক নং প্যাটার্নটি কোনো বীজগণিতের রাশিকে সমর্থন করে তার যুক্তি সহ উপস্থাপন করো। তারপর গ নম্বরে বলছে দুই নং বীজগণিতের রাশিটি প্রথম একানব্বইটি চিত্র তৈরি করতে কতটি রেখা অংশের দরকার হবে তা নির্ণয় করো। তাহলে চলো আমরা প্রথমে ক নং রিকোয়ারটা সমাধান করি। এখানে বলছে চার ক যোগ এক বীজগণিত রাশির তৃতীয় চতুর্থ চিত্রটি অঙ্কন করো। তাহলে চলো আমরা এটা সহজে অঙ্কন করে দেখাই। তোমরা এখানে লক্ষ্য করো ক নম্বর রিকোয়ারটা কি বলছে, চার ক যোগ এক বীজগণিতীয় রাশির তৃতীয় চতুর্থ চিত্রটি অঙ্কন করো। তাহলে আমাদের আগে চতুর্থ চতুর্থ তৃতীয় চতুর্থ চিত্রটি অঙ্কন করতে গেলে আমাদের আগে সংখ্যাটা বের করে নিতে হবে। তাহলে অবশ্যই আমরা এই সূত্র অনুসারে সংখ্যাটা বের করে নিব। তাহলে আমরা এখানে লিখব তৃতীয় পদ, তৃতীয় পদ, তৃতীয় পদ লিখে আমরা এই সূত্রটা দেখো সূত্র অনুসারে আমরা মানটা বসাবো। এই যে চার যে ব্যবস্থায় চার লিখবো আর কর মান লিখবো তিন, যেহেতু আমাদের প্রথম বলছে তৃতীয় চতুর্থ চিত্র অঙ্কন করার জন্য এখানে তৃতীয় আমরা লিখছি যে এখানে তৃতীয় পদ আর কর মান হবে তিন, তৃতীয় পদ মানে ক্রমবাচক সংখ্যা তিন আর যোগ করতে হবে এক। যদি আমরা এটা যোগ করে দেখো এটার সাথে এটা গুণ করে আর এক যোগ করে তাহলে ফলটা কত হবে, তিন চার বারো এক তেরো। তাহলে আমাদের তৃতীয় চিত্রের কাঠি সংখ্যাটা হবে তেরো। তারপর চতুর্থ পদ, চতুর্থ পদ আমাদের এই সূত্র অনুসারে করতে হবে। এখানে চার যে আছে লিখবো গুণ, এই যে চতুর্থ পদ মানে হচ্ছে কর মান চার, এই যে কর মান চার হবে আর যোগ এক আছে, এই যে যোগ এক লিখবো। তাহলে আমাদের ফলটা হবে চার চার ষোলো আর এক সতেরো। দেখো আমাদের তৃতীয় চিত্রের মধ্যে কাঠি সংখ্যা হবে তেরোটি আর চতুর্থ চিত্রের মধ্যে আমাদের কাঠি সংখ্যা কত হবে সতেরোটি। তাহলে চলো আমরা চিত্রটা অঙ্কন করে নিই। তোমরা যে যেভাবে সেভাবে চিত্রটা অঙ্কন করতে পারবা তোমাদের ইচ্ছা অনুসারে। আমি চলো এভাবে অঙ্কটা করে নেই। প্রথমে আমরা বক্সটা বানিয়ে নিব। আমরা দেখব আমাদের কাঠি সংখ্যা ঠিক আছে কিনা। দেখো এগুলো হচ্ছে কাঠি সংখ্যা, যে এটা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা তেরোটা। তাহলে আমাদের দেখো তৃতীয় চিত্রের কাঠি সংখ্যা কত তেরো। তাহলে চিত্র চিত্রটি অঙ্কন করা হয়ে গেছে। আমরা লিখব চিত্র আমরা এখানে লিখবো তৃতীয় চিত্র, তৃতীয় চিত্র। তারপর আমাদের চতুর্থ চিত্রটা অঙ্কন করতে হবে এবং কাঠির সংখ্যা হবে যেন সতেরোটি হয়। তাহলে প্রথমে আমরা সেম ভাবে করব, তোমরা যেভাবে খুশি এভাবে চিত্র অঙ্কন করতে পারবে। আমি এভাবে অঙ্কন করছি, তুমি অন্যভাবে অঙ্কন করে নিতে পারবে। আমরা এখানে দেখবো কাঠির সংখ্যা ঠিক আছে কিনা। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো। তাহলে এই যে দেখো আমাদের এটাও চিত্রটা অঙ্কন করা ঠিক আছে, কারণ কাঠির সংখ্যাটা আমাদের মিলে গেছে। তাহলে আমরা লিখবো এখানে চতুর্থ চিত্র। এটা আমাদের ক নং আনসার। আশা করি তোমরা ক নং রিকোয়ারটা বুঝতে পেরেছো কিভাবে সমাধান করতে হয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন খ নং রিকোয়ারটি সমাধান করব। এখানে দেখো খ নং রিকোয়ারটা কি বলছে, এক নং প্যাটার্নটি কোন বীজগণিতের রাশিকে সমর্থন করে তা যুক্তিসহ উপস্থাপন করো। এখানে দেখো দুইটা সমীকরণ দেওয়া আছে, একটা হচ্ছে এক নং আট তেরো আঠারো তেইশ, আরেকটা হচ্ছে ফাইভ ক যোগ টু বীজগণিত রাশি। তাহলে আমরা আমাদের বলছে এক নং সমীকরণটার মাধ্যমে আমাদের বলছে কোন বীজগণিত রাশিকে সমর্থন করে তার যুক্তি সহ উপস্থাপন করতে হবে। তাহলে চলো আমরা এক নং রিকোয়ারটি সমাধান করি। দেখো এখানে এক নং রিকোয়ারটিকে বলছে, এক নং রিকোয়ার থেকে বলছে প্যাটার্নটি কোন বীজগণিত রাশিকে সমর্থন করে তা যুক্তি সহ উপস্থাপন করো। তাহলে এই যে আমাদের যে প্যাটার্নটা দেওয়া আছে, এই প্যাটার্নটাকে আমরা প্রথমে এটা থেকে পার্থক্যটা বের করে নিতে হবে। তাহলে আমরা এখানে প্রথমে আমরা লিখে নিব প্রদত্ত সংখ্যাগুলো। এখন আমরা সংখ্যাগুলো লিখে নিব। প্রথমে আট, তারপরে তেরো, তারপরে আঠারো, তারপরে তেইশ। তারপর আমরা লিখব পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য। এখন আমরা পার্থক্যটা করে নিব প্রত্যেকটা পদ। এই যে দেখো এটা একটা পদ, এটা একটা পদ, এটা আরেকটা পদ, এটা আরেকটা পদ, পাশাপাশি দুটি পদের পার্থক্য বা দুইটা সংখ্যার পার্থক্য। যেমন তেরো থেকে যদি আমরা আট বিয়োগ করি তাহলে আমরা ফলটা পাবো পাঁচ। সেমভাবে আঠারো থেকে যদি আমরা তেরো বিয়োগ করি এখানে ফলটা পাঁচ পাবো। এখানে সেমভাবে তেইশ থেকে যদি আঠারো বিয়োগ করি এখানে ফলটা পাঁচ পাবো। এই যে আমরা পার্থক্যটা বের করে নিলাম। এখন আমরা কোন বীজগণিত রাশিকে সমর্থন করে তার যুক্তিটা দেখাবো, দেখানোর পর আমরা সূত্রটা তৈরি করব। আমরা লিখব প্যাটার্নটির প্যাটার্নটির প্রথম পদ। এখানে লক্ষ্য করো প্যাটার্নটির প্রথম পদ, প্রথম পদটা কত আছে এখানে, এই যে দেখো প্রথম পদ হচ্ছে আট, এখানে আমরা আটটা লিখব।
আটটা লেখার পর দেখো আমরা সূত্রটা কিভাবে যুক্তিটা দেখাবো। আমাদের পার্থক্যটা দেখো প্রতিবারই পাঁচ, প্রতিবারই পাঁচ, আমরা এখানে পাঁচ লিখবো। পাঁচ লেখার পর একটা গুণ দিব, গুণ দেওয়ার পর এখানে কি লিখছি প্রথম পদ, এই যে পাঁচের সাথে এ গুণ দিয়ে এক লিখবো। এখন দেখো আমাদের এখানে আছে কত, আট আছে। আমরা যদি পাঁচের সাথে এক গুণ করি তাহলে কত হবে, পাঁচ হবে। এখানে ধরো আমরা গুণ করলে পাঁচ পাই, আমাদের কত যোগ করতে হবে, আট হইতে গেলে আরো তিন যোগ করতে হবে, তাহলে পাঁচ আর তিন কত আট, তাহলে আমরা এখানে তিন যোগ করব, তাহলে আমরা আট পাবো। তারপরে দ্বিতীয় পদ, দ্বিতীয় পদটা এখানে কত আছে, এই যে তেরো, আমরা এখানে লিখবো তেরো। আমরা যদি তেরোটা পেতে চাই তাহলে আমাদের কি করতে হবে, আমরা প্রতিবারে পার্থক্য পাঁচ, আমরা এখানে পাঁচ লিখবো, পাঁচ গুণ আমরা এখানে দ্বিতীয় পদ লিখছি, এখানে দুই লিখবো, পাঁচ দোকানে কত দশ, তেরো হইতে গেলে আরো কত যোগ করতে হবে, তিন যোগ করতে হবে, তাহলে আমাদের তেরো হবে। তারপর তৃতীয় পদ, তৃতীয় পদটা কত আছে দেখো এখানে আঠারো, যে আমরা এখানে আঠারো লিখবো, সমান সমান দিব। তারপর দেখো এখানে পার্থক্য প্রতিবারে পাঁচ, এখানে পাঁচ লিখবো, গুণ দিব, এই যে এখানে তৃতীয় পদ লিখছি, এখানে তিন গুণ দিব, তাহলে দেখো তিন পাঁচে কত পনেরো, আমাদের আঠারো হতে গেলে কত যোগ করতে হবে, তিন যোগ করতে হবে। তারপর চতুর্থ পদ, চতুর্থ পদটা কত, এই যে তেইশ, দেখো এখানে তেইশ, এই যে আমরা এখানে তেইশ লিখবো। তারপর আমরা প্রতিবারে পার্থক্য পাঁচ, এখানে পাঁচ লিখবো, পাঁচ গুণ, তারপর এখানে চতুর্থ পদ মানে চার দ্বারা গুণ করব, চার পাঁচা কত বিশ, আমাদের তেইশ হইতে গেলে কত যোগ করতে হবে, তিন যোগ করতে হবে। এই যে আমরা যুক্তিটা দেখাইলাম, এখন আমরা এখানে লিখবো সুতরাং, সুতরাং এখানে লিখবো সুতরাং কতম পদ, কতম পদ, কতম পদ লিখে এখানে লক্ষ্য করো প্রথম পদ লিখছি যে পাঁচের সাথে এক গুণ করছি, দ্বিতীয় পদ লিখছি পাঁচের সাথে দুই গুণ করছি, তৃতীয় পদ লিখছি পাঁচের সাথে তিন গুণ করছি, চতুর্থ পদ লিখছি পাঁচের সাথে চার গুণ করছি। তাহলে এখানে ক লিখছি মানে কি পাঁচের সাথে ক গুণ করতে হবে, এই যে পাঁচের সাথে ক গুণ করলে যে একসাথে লাগানো লাগানো থাকলে মনে রাখবে এটা গুণ, আর কত যোগ হয়েছে প্রতিবারে তিন, এখানে তিন যোগ করব। তাহলে আমাদের বীজগণিত রাশিটা কি পাইলাম, ফাইভ ক যোগ তিন। তাহলে আমরা লিখবো এই যে এখানে দেখো এক নং প্যাটার্নটি কোন বীজগণিতের রাশিকে সমর্থন করে তার যুক্তি সহ উপস্থাপন করে। এই যে আমরা যুক্তিটা দেখাইলাম, এখন আমরা এই যে এই রাশিটাকে সমর্থন করে আমরা এখানে লিখে দিব। সুতরাং বীজগাণিতিক রাশি, বীজগণিতীয় রাশি ফাইভ ক যোগ থ্রি কে সমর্থন করে, এটাই আমাদের আনসার। আশা করি তোমরা খ নং রিকোয়ার্ডটিও বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন দুই এর গ নং রিকোয়ার্ডটা সমাধান করব। দেখো গ নং রিকোয়ার্ডটা কি বলছে, দুই নং বীজগণিতীয় রাশিটির প্রথম একানব্বইটি একানব্বইটি চিত্র তৈরি করতে কতটি রেখাংশ দরকার হবে তা নির্ণয় করো। এখানে দুই নং রাশিটি হচ্ছে দেখো ফাইভ ক যোগ টু, ফাইভ ক যোগ দুই বীজগণিতীয় রাশি। এটার মাধ্যমে আমরা বলছি একানব্বইটি চিত্র তৈরি করতে কতটি রেখাংশ দরকার হবে তা নির্ণয় করো। তাহলে আমাদের অবশ্যই এটা সমষ্টি সূত্রটা প্রয়োগ করে নিতে হবে। তোমরা এখানে লক্ষ্য করো গ নং রিকোয়ার্ডে কি বলছে, দুই নং বীজগণিতের রাশিটি প্রথম একানব্বইটি চিত্র তৈরি করতে কতটি রেখাংশের দরকার হবে তা নির্ণয় করো। এখানে দুই নং রাশিটি হচ্ছে যে ফাইভ ক যোগ দুই। এখন আমরা যদি রেখাংশ তৈরি করতে চাই তাহলে অবশ্যই আমাদের সমষ্টি সূত্রটা প্রয়োগ করে নিতে হবে। আর সমষ্টি সূত্রটা প্রয়োগ করে নিতে গেলে আমাদের লিখতে হবে এখানে সমষ্টি যা যা মানগুলা লাগবে তা এখানে লিখে নিতে হবে। প্রথমে লিখতে হবে এখানে প্রথম পদ, প্রথম পদ ইকুয়াল টু প্রথম পদ হচ্ছে আমরা এটা এই সূত্র অনুসারে বের করে নিব। তাহলে এটা কিভাবে বের করব, দেখো প্রথম পদ এই যে পাঁচ লিখবো, পাঁচ, পাঁচের সাথে ক, ক মানে হচ্ছে কর মানটা হচ্ছে এক, প্রথম পদ তো এই যে এক গুণ করব, তারপরে যোগ যোগ দেওয়া আছে এই যে সূত্রে দেখো যোগ দুই আছে, দুই লিখবো। তাহলে আমরা প্রথম পদটা কত পাবো দেখো পাঁচ একে পাঁচ, পাঁচের সাথে এক যোগ গুণ করবো আর দুই যোগ করবো, পাঁচ একে পাঁচ আর দুই কত সাত। এই যে প্রথম পদটা আমরা পেয়ে গেলাম সাত। তারপর আমরা শেষ পদটা বের করব, শেষ পদ, শেষ পদটা হচ্ছে যে এই সূত্র অনুসারে বের করব। শেষ পদটা হচ্ছে এখানে কয়টা একানব্বইটি পদ মানে কর মান হবে একানব্বই, যে পাঁচ গুণ একানব্বই যোগ দুই। এখন আমরা এই পাঁচের সাথে একানব্বই গুণ করে আর দুই যোগ করে দিব, তাহলে দেখি আমরা গুণ করে কত হয়, পাঁচ একে পাঁচ, পাঁচ একে পাঁচ, পাঁচ নং পঁয়তাল্লিশ, তারপর সাথে দুই যোগ করব, যদি আমরা যোগ করি চারশো সাতান্ন পাই। এই যে আমরা এখানে শেষ পদটা পাই চারশো সাতান্ন। এবং পদ সংখ্যা, এবং পদ সংখ্যা, পদ সংখ্যা এখানে যা আছে তাই লিখতে হবে, পদ সংখ্যা যা আছে তাই লিখতে হবে। আমরা পদ সংখ্যাটা পাই একানব্বই, যে একানব্বই আমরা লিখে নিলাম। এখন আমাদের সমষ্টি সূত্রটা প্রয়োগ করে নিতে হবে। এখন আমরা সমষ্টি সূত্রটা প্রয়োগ করে নিব। সুতরাং সমষ্টি ইকুয়াল টু আমরা এখানে টানটা দিব, আমরা সূত্রটা প্রয়োগ করব না, মানটা বসিয়ে দিব। সূত্রটা বলে বলে প্রথম লিখতে হয় সমষ্টি সূত্রের মধ্যে প্রথম পদ লিখতে হয়, প্রথম পদ কত সাত, এই যে সাত, পরে যোগ লিখতে হইব শেষ পদ, শেষ পদ কত চারশো সাতান্ন, চারশো সাতান্ন, তারপরে ব্রেকের ফার্স্ট ব্রেকে দিব, পরে গুণ দিব পদ সংখ্যা, পদ সংখ্যাটা আমরা কত পেয়েছি যে একানব্বই ডিভিশন টু, এই যে টু লিখবো আমরা নিচে। তারপর আমরা এটার সাথে এটা যেহেতু দুই দ্বারা এটাকে কাটাকাটি করা যায় না, তাহলে এটার সাথে এটা যোগ করে নিব, নিচে টুটা যেভাবে আছে এবার টুটা রাখবো, চারশো সাতান্নর সাথে সাত যোগ করে নিব। যদি আমরা চারশো সাতান্নর সাথে সাত যোগ করি তাহলে হবে চারশো চৌষট্টি, চারশো চৌষট্টি গুণ একানব্বই। তারপর এখানে দেখো আমরা এটা আর এটা গুণ করে দুই দ্বারা ভাগ করলে আমাদের উত্তরটা হয়ে যাবে। এটা ক্যালকুলেটর করে নিবা। আমরা লিখব চারশো চৌষট্টি গুণ একানব্বই ভাগ দুই, তাহলে আমাদের ফলটা হয় একুশ হাজার একশো বারো। এখানে আমরা ফলটা আসবে একুশ হাজার একশো বারো। এটা আমাদের সমষ্টির এই যে রেখাংশের কাঠির দরকার হবে একুশ হাজার একশো বারোটি, এটাই আমাদের আনসার। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দরা আমার ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। যদি আমার ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবা এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবা। আসসালামু আলাইকুম।